ونفخ في الصور فصعق, যখন ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফুঁক দিবেন, তখন মানুষ সকল মুচড়া খাবে, সকল মানুষ মুচড়া খেয়ে বেহুশ হইয়া পড়ে যাবে। আমার বন্ধুগণ, যখন গোটা পৃথিবীতে আল্লাহ আল্লাহ নাম নেওয়ার মতো, জিকির করার মতো, আল্লাহ নামটা নেওয়ার মতো একজন মানুষ দুনিয়াতে থাকবে না, একজন মুমিন মুসলমান দুনিয়াতে অবশিষ্ট থাকবে না, তখন আল্লাহ তাআলা ইসরাফিল আলাইহিস সালামকে ডাক দিয়ে বলবেন, তুমি প্রথম সিংগায় ফুঁক দিয়ে দাও। রব্বুল আলামিন বলেন, ونفخ في الصور فصعق من في السماوات ومن في الأرض إلا من يشاء. ونفخ في الصور فصعق, যখন ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফুঁক দিবেন, তখন মানুষ সকল মুচড়া খাবে, সকল মানুষ মুচড়া খেয়ে বেহুশ হইয়া পড়ে যাবে। আল্লাহ তাআলা যাদেরকে চান, ওই মুহূর্তে আল্লাহ তাআলা তাদেরকে মজবুত রাখবে।
আল্লাহ তাআলা যাদেরকে চান মানে হয়তোবা ফেরেশতাদের মধ্য থেকে কাউকে কাউকে আল্লাহ ওই দিনও বাঁচিয়ে রাখবেন, আর সব জীবজন্তু সব কিছু মরে বেহুশ হয়ে মরে যাবে। আল্লাহু আকবার।
এরপরে আল্লাহ তাআলা বলেন, ثم نفخ فيه أخرى فإذا هم قيام ينظرون। প্রথম একটা ফুঁক দিলে পৃথিবী ধ্বংস হয়ে যাবে, এই পৃথিবীটাকে আল্লাহ অন্য পৃথিবীতে রূপান্তরিত করবেন। ইসরাফিল আলাইহিস সালাম দুইটা ফুঁক দিলেন সিংগায়, শেষ ফুঁকের সাথে সাথে সমস্ত মানুষ আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে আল্লাহ তাআলার আকাশের দিকে তাকিয়ে থাকবে।